নমস্কার বন্ধুরা, আমি Mou আর Mou কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আলু আর পাউরুটি দিয়ে বানাবো দারুণ স্বাদের একটি স্ন্যাক্স। এটি খেতে ভীষণই মজাদার হয় আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। স্ন্যাক্সটি বানানোর জন্য আমি প্রথমে দুটো বড় আলু সেদ্ধ করে ভালো করে মেখে নিয়েছি। এবার ওই সেদ্ধ মাখা আলুর মধ্যে আমি দিয়ে দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো 3 চামচ বেসন। দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আমি খুব সামান্য লঙ্কার গুঁড়োও ব্যবহার করছি। আর স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি এখানে ফ্লেভারের জন্য কিছু কারি পাতা অ্যাড করছি। তোমাদের যদি কারি পাতার ফ্লেভার পছন্দ না হয় তাহলে সেক্ষেত্রে ধনে পাতা অবশ্যই ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ম্যাগি মশলা। এবার একটা স্লাইস পাউরুটির এক পিস নিয়ে পাউরুটিটাকে আমি হাতের সাহায্যে টুকরো টুকরো করে ওর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে দুটো পাউরুটি টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আমি খুব ভালোভাবে মেখে নেব। নর্মাল যেমন আমরা আটা মাখি সেইভাবেই মেখে নেব। এক্ষেত্রে কিন্তু আমরা কোনো রকম জলের ব্যবহার করব না। এক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে স্ন্যাক্স বানানোর জন্য আমরা যে ডোটা তৈরি করছি সেইটা যেন অবশ্যই টাইট হয়। সেক্ষেত্রে যদি মনে হয় যে আমাদের একটু পাতলা হয়ে গেছে তখন আরেকটা পাউরুটির পিসও আমরা ব্যবহার করে নিতে পারি। এক্ষেত্রে আমি আরেকটা পাউরুটির পিস নিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বিকেলে চায়ের সঙ্গে যদি কোনো স্ন্যাক্স খেতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কিন্তু তোমরা ঝটপট এই স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারো। ডোটা আমার খুব ভালোভাবে টাইট করে মাখা হয়ে গেছে। এবার কিচেন স্ল্যাবের মধ্যে ওই ডোটা নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে একটু মোটাভাবে লম্বা করে নেব। আশা করি তোমরা এই পর্যন্ত আমার recipe টা বুঝতে পেরেছো। এই ডোটা যদি আমরা পাতলা করে মাখতাম তাহলে আমাদের এই স্ন্যাক্সগুলো বানাতে ভীষণই অসুবিধা হতো। তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো স্ন্যাক্সগুলো শেপ দিয়ে নিতে পারো। এখানে আমি স্ন্যাক্সগুলো ত্রিকোণ শেপ দেব। এর জন্য পাউরুটি আর আলুর যেই ডোটা আগে দিয়ে লম্বা করে বানিয়ে নিয়েছিলাম সেটা মাঝ বরাবর 3 টুকরো করে নিয়েছি আর প্রত্যেকটা টুকরো দিয়ে ত্রিভুজের মতন কেটে নিচ্ছি। এবার প্রত্যেক কটা টুকরো একটা ছুরির সাহায্যে খুব সাবধানে তুলে নেব। এক্ষেত্রে তোমরা কিন্তু আগের থেকে কিচেন স্ল্যাবের মধ্যে খানিকটা তেল ব্রাশ করে নিতে পারো। এতে কিন্তু স্ন্যাক্সগুলো কিচেন স্ল্যাব থেকে তুলতে খুব সুবিধা হবে।
এবার একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি বিস্কিটের গুঁড়ো। আর বিস্কিটের গুঁড়োর মধ্যে ওই স্ন্যাক্সগুলো খুব হালকা হাতে এপিট ওপিট করে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই একইভাবে সমস্ত স্ন্যাক্সের মধ্যে আমি বিস্কিট গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে স্ন্যাক্সগুলো ভাজার জন্য আমি প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আর তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে স্ন্যাক্সগুলো একটি স্প্যাচুলারের সাহায্যে খুব আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি চামচ ও স্প্যাচুলারের সাহায্যে খুব ধীরে ধীরে আমি স্ন্যাক্সটি উল্টে দেব, কারণ এই স্ন্যাক্সটি যেহেতু আলু আর পাউরুটি দিয়ে তৈরি, তাই প্রথম দিকে এটা খুব নরম থাকে। কিন্তু ধীরে ধীরে যখন স্ন্যাক্সগুলো ভালোভাবে ভাজা হয়ে যায় তখন স্ন্যাক্সগুলো খেতে হয় মুচমুচে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে স্ন্যাক্সগুলো কতটা মুচমুচে হয়েছে। তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে জানাই, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।